আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আসুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকে কথা বলবো বায়ার বাংলাদেশ কোম্পানির একটি ছত্রাকনাশক লুনা বা লুনা সেনসেশন পঞ্চাশ এসসি এর দাম এবং এর কার্যকারিতা এবং কখন কোন ফসলে দেওয়া উচিত সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। প্রিয় দর্শক, তাই আপনারা না টেনে পুরো ভিডিও দেখবেন, প্রতিটা সেকেন্ডই আপনার জন্য অধিক গুরুত্বপূর্ণ হবে সে আশা রাখি ইনশাআল্লাহ। প্রতি এক লিটার লোনাতে রয়েছে ফোপাইরাম আড়াইশো গ্রাম এবং টাইফক্সিস্ট্রোবিন আড়াইশো গ্রাম। অনেকে লুনা সেনসেশন বা এই ছত্রাকনাশককে একটি অ্যান্টিবায়োটিক ছত্রাকনাশক হিসেবে বিবেচনা করে, কারণ এটি একটি প্রতিরোধক, প্রতিষেধক ও প্রবাহমান। মূলত এটি প্রয়োগের সাথে সাথেই তার কার্যকারিতা শুরু করে এবং দীর্ঘমেয়াদী প্রোটেকশন দেয় এবং দীর্ঘমেয়াদী সকল ছত্রাকজনিত সমস্যার সমাধান দিয়ে থাকে এই লুনা সেনসেশন। প্রিয় দর্শক, কোন কোন জমিতে লুনা সেনসেশন ব্যবহার করবেন? মূলত লুনা সেনসেশনটি পেঁয়াজের ক্ষেত্রে রেজিস্ট্রিকৃত, কিন্তু এটি আরও অধিক ফসলে ব্যবহার করা যেতে পারে। আম এবং পেঁয়াজ, রসুন ছাড়াও বিভিন্ন ফসল এবং বিভিন্ন ফল ফলাদিতে এটি প্রয়োগ করা যায়। মূলত বাংলাদেশের অধিকাংশ ক্ষেত্রেই পেঁয়াজ এবং রসুনে এই লুনা সেনসেশন ব্যবহার করে থাকে। এটির দাম অধিক হওয়ার ক্ষেত্রে শুধুমাত্র বাংলাদেশে এই পেঁয়াজ এবং রসুনের ক্ষেত্রে আমাদের কৃষক ভাইরা এই লুনা সেনসেশন ব্যবহার করে থাকে। তাই আজকে আলোচনা করব পেঁয়াজ এবং রসুনের কি কি সমস্যার সমাধানে এই লুনা সেনসেশনটি কাজ করে থাকে। প্রিয় দর্শক, রসুন ও পেঁয়াজের পার্পল ব্লচ বা হোয়াইট রট বা ব্ল্যাক স্টোক রট ইত্যাদি নানান ছত্রাকজনিত সমস্যা এই লুনা সেনসেশন দিয়ে থাকে। অর্থাৎ আপনার রসুন বা পেঁয়াজের আগামরা বা আগা শুকিয়ে আস্তে আস্তে শুকিয়ে যাওয়া এবং আস্তে আস্তে তা পুড়ে যাওয়ার মতো অবস্থান ধারণ করা, এছাড়াও আপনার রসুনের নিচে ভাগের পাতা হলুদ বর্ণ ধারণ করা, এ সকল সমস্যার সমাধান এবং আপনার রসুন কিংবা পেঁয়াজের শিকড় পচা ইত্যাদি নানান ছত্রাকজনিত সমস্যা সমাধান করে থাকে লুনা সেনসেশন। এই লুনা সেনসেশনটি আপনার রসুন বা পেঁয়াজকে টাইট করবে, আপনার পেঁয়াজ এবং রসুনকে সুন্দর ও চকচকা করতে সাহায্য করে এই লুনা সেনসেশন। এছাড়াও আপনার রসুন বা পেঁয়াজ দীর্ঘমেয়াদী সংরক্ষণের জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই লুনা সেনসেশন। এই লুনা সেনসেশনের ব্যবহারের মাধ্যমে আপনারা আপনার বাদাইকৃত বা আপনার উৎপাদিত ফসল দীর্ঘক্ষণ সংরক্ষণ করে রাখতে পারবেন, সকল প্রকার পচন রোধ করবে এবং তার গুণগত মান অক্ষুণ্ণ রাখবে। এই লুনা সেনসেশনটি আপনার ফসল অধিক হারে ওজন বাড়িয়ে দিয়ে আপনার উৎপাদন বৃদ্ধি করবে। তাই সর্বশেষে বলা যায়, লুনা সেনসেশন এমন একটি ছত্রাকনাশক যেটি ব্যবহারের মাধ্যমে আপনার জমির সকল প্রকার ছত্রাকনাশক বা ছত্রাকজনিত সকল সমস্যার সমাধান দিবে এই একটা মাত্র ঔষধ, সেটি হলো লুনা সেনসেশন। তাই এটিকে অ্যান্টিবায়োটিক হিসেবে অনেকে বিবেচ্য করে, তবে এটি ব্যবহারের বিধিবিধান বা কার্যবিধি রয়েছে। তবে কোম্পানির দৃষ্টিতে এটি এক মাসের অধিক বয়সী ফসলে প্রয়োগ করা গেলেও কিন্তু মোটেও রসুন ও পেঁয়াজের ক্ষেত্রে আপনারা এই এক মাসের অধিক বা এক দেড় মাসের অধিক বয়সে এটি ব্যবহার করবেন না। এটি ব্যবহার থেকে বিরত থাকাই ভালো, কারণ আমরা জানি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় একটি সর্বশেষ চিকিৎসা হিসেবে। কারণ যদি আপনারা আপনাদের চিকিৎসার ক্ষেত্রে দেখেন যদি জ্বর বা বিভিন্ন ধরনের সমস্যা অসুস্থতা থাকে, তাহলে আগে সাধারণ প্যারাসিটামল কিংবা আনুষঙ্গিক ঔষধ দ্বারা প্রথমে চেষ্টা করা হয় সেই উক্ত রোগ বা সমস্যার সমাধান করার জন্য। পরবর্তীতে যখন আপনার রোগ সমাধান হয় না তখন অ্যান্টিবায়োটিক প্রদান করে থাকে। ঠিক সেরকমই আপনার ফসলের ক্ষেত্রেও এই লুনা সেনসেশনটি সর্বশেষ চিকিৎসা হিসেবে বিবেচনায় রাখবেন। মূলত পেঁয়াজ ও রসুনের সর্ব সর্বোচ্চ বড় রোগ হয়ে থাকে সেটি হলো পার্পল ব্লচ বা হোয়াইট রট, অর্থাৎ রসুন বা পেঁয়াজের গাছের আগা মরা বা আগা পচা রোগ। এটি মূলত আমরা আমাদের দেশে প্রচলিত সাধারণ কীটনাশক বা ছত্রাকনাশক দ্বারাই এটিকে প্রতিহত করতে পারি। কিন্তু যদি আপনারা এই অধিক মাত্রার বা অধিক দামের ছত্রাকনাশকটি প্রথম অবস্থাতেই প্রয়োগ করেন তাহলে আপনি আর্থিকভাবে এই সমস্যায় পড়তে পারেন। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে পরপর একটি গ্রুপের ছত্রাকনাশক বা কীটনাশক একই একই জমিতে ওভারঅল তিনের অধিকবার প্রয়োগ না করাই ভালো। সেক্ষেত্রে আপনার জমির এই ছত্রাক দমন বা কীটনাশক দমনের কার্যকারিতা অনেক ক্ষেত্রে হ্রাস পায়। তা আপনার ফসলের সর্বশেষ ছত্রাক স্প্রে হিসেবে এটিকে সাজেস্ট করতে পারেন। আপনার রসুন বা পেঁয়াজ যখন গুটি অবস্থা ধারণ করে বা গুটির পর্যায়ে চলে আসছে এমন অবস্থা হলে আপনারা এই লুনা সেনসেশন ব্যবহার করতে পারেন। তখন বাজারে প্রচলিত সাধারণ কীটনাশক ব্যবহারের মাধ্যমে বা ছত্রাকনাশক ব্যবহারের মাধ্যমে উক্ত ফলাফল পাওয়া যায় না, ঠিক তখনই এই লুনা সেনসেশন ব্যবহার করবেন। তাহলে আপনার রসুন ও পেঁয়াজের সকল ছত্রাকজনিত সমস্যা সমাধান ঘটিয়ে আপনার কার্যকারিতা বৃদ্ধি করবে। আসুন এবার জেনে নেওয়া যাক এই লুনা সেনসেশন এর মূল্য। মূলত আমাদের কৃষক ভাইরা ছোট মিনি পর্যায়ের এই লুনা সেনসেশনই বেশি ব্যবহার করে থাকে। আজকে আমি কথা বলবো পঞ্চাশ এম এল বা পঞ্চাশ মিলি বা একশো মিলি লুনা সেনসেশনের বাজার মূল্য নিয়ে। মূলত আমাদের এলাকায় লুনা সেনসেশন পঞ্চাশ মিলির বাজার মূল্য রয়েছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি টাকার মধ্যে এবং একশো মিলি লুনা সেনসেশনের মূল্য রয়েছে এগারোশো থেকে হাজার আশি টাকা এর মধ্যে। প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন লুনা সেনসেশনের বর্তমান বাজার মূল্য। আশা করি এই লুনা সেনসেশন বিষয়ে বিস্তারিত আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি এতটুকু বোঝাতে সক্ষম হয়ে থাকি তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে আবারও অনুরোধ করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।